হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে, এটা কোন কোম্পানি বাজারজাত করেছে, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা কারা কারা খেতে পারবেন, এটা কিভাবে খাবেন, বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার পাওয়ার প্লাস ক্যাপসুল। এই পাওয়ার প্লাস ক্যাপসুল ফিরিয়ে দিবে আপনার হারানো যৌবন। এটার কার্যকারিতা হচ্ছে যে পাওয়ার প্লাস মানসিক বিষণ্ণতা, স্নায়বিক দুর্বলতা দূর করে এবং পাওয়ার প্লাস টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ বাড়িয়ে দেয়। এই পাওয়ার প্লাস গুরুত্বপূর্ণ অঙ্গসমূহকে শক্তিশালী করে। এই পাওয়ার প্লাস ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এই পাওয়ার প্লাস আপনার যৌন দুর্বলতা দূর করে। এই পাওয়ার প্লাস আপনার দীপ্ত যৌবন ও সজীবতা অনয়ন করে। এই পাওয়ার প্লাস আপনার পেনাইল টিস্যুকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এই পাওয়ার প্লাস আপনার অসময়ে বীর্যপাত রোধ করে, যৌন দুর্বলতা দূর করে, দাম্পত্য জীবনকে আনন্দময় করে তোলে এই পাওয়ার প্লাস। এই পাওয়ার প্লাস এমন একটি ওষুধ যা আপনার খাওয়ার তিরিশ মিনিট পর লিঙ্গের মাসলগুলো ফুলে মোটা হয়ে যাবে। আপনারা দেখা যাচ্ছে যে শারীরিক সম্পর্ক করবেন, প্রথমবার এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট সহবাস করতে পারবেন আপনার সঙ্গীর সাথে। দ্বিতীয়বার দেখা যাচ্ছে যে আপনার পনেরো থেকে বিশ মিনিট পর আপনার লিঙ্গ আবার স্ট্রং হবে। স্ট্রং হওয়ার পরে আপনারা দেখা যাচ্ছে যে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা আবার সহবাস করতে পারবেন। দ্বিতীয়বার সহবাস করার দেড় থেকে দুই ঘন্টার আগে আপনার কোনো ক্রমেই বীর্য আউট করা সম্ভব না। এই মেডিসিনের গুরুত্বপূর্ণ কার্যকারিতা হচ্ছে এটা। এই পাওয়ার প্লাস ওষুধটির এমন একটি ক্ষমতা, সেটা হচ্ছে যে আপনার নির্দিষ্ট সময় না হওয়া পর্যন্ত আপনার কোনো ক্রমেই বীর্য আপনার আউট করতে পারবেন না। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা বাজারজাত করেছে গ্রাম্য ল্যাবরেটরিজ ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য বক্স হচ্ছে আপনার নয় শত টাকা। এটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স পঁচিশ, তিরিশ, চল্লিশ তারা চাইলে দুই বেলাও খেতে পারেন। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই মেডিসিনে পরিমাণ মতো বা নিয়ম অনুযায়ী খেলে সেরকম পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা নিয়ম মেনে খেলে দেখা যাচ্ছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। অতিরিক্ত বা নিয়মের বাইরে চলে গেলে আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।